দর্শক, খবর বিতান থেকে সংবাদপত্র নিয়ে আজকের সংবাদপত্র অনুষ্ঠানে আমি সারোয়ার আজিম মানিক আপনাদের স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা মূলত কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলোর শিরোনাম এবং কিছু সংবাদের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করি সবগুলো সংবাদ আপনাদের নজরে আনার, যে সংবাদগুলো কক্সবাজারের এসব সংবাদপত্রে প্রকাশিত হয়। আশা করি আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা জানাবো আজকের সংবাদপত্রগুলোতে কি কি সংবাদ রয়েছে। আমাদের হাতে থাকা সংবাদপত্রগুলো নিয়ে আমরা জানাচ্ছি কি কি সংবাদ রয়েছে। প্রথম রয়েছে দৈনিক কক্সবাজার, তাদের প্রধান শিরোনাম, দখল হয়ে যাচ্ছে সৈকতের বালিয়াড়ি। সাম্প্রতিক সময় সৈকতের বালিয়াড়িতে একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের যে সৈকত বালিয়াড়ি, সেখানে বেশ কিছু স্থাপনা নির্মাণ করা হয়েছে, ভাসমান কিছু দোকান। এটি নিয়ে পুরো জেলায় একটি হইচই পড়েছে, সেইটি নিয়ে সংবাদ করেছে দৈনিক কক্সবাজার। তারা বলেছে, সীমা নাইক্ষ্যংছড়ি সীমান্ত সড়কের কাজ বন্ধ, ক্লাসে উপস্থিত ছাড়া ইনকোর্সের নাম্বার নয় জাতীয় বিশ্ববিদ্যালয়, রাষ্ট্র কোনো ছেলেখেলা নয় বলছেন সালাউদ্দিন আহমেদ, সাবেক প্রতিমন্ত্রী। অক্টোবর তিন লঘুচাপের সংখ্যা একটি রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। দৈনিক আজকের দেশ বিদেশ, তাদের প্রধান শিরোনাম, গাজায় কি শান্তি ফিরবে প্রশ্নবোধক, ট্রাম্প ও ইসরায়েলের অবস্থান আসলে কি, মা ইলিশ রক্ষায় বাস্তবায়নে কক্সবাজারের পাঁচটি যুদ্ধজাহাজ মোতায়েন, নৌবাহিনীর রোহিঙ্গারা গঠন করল নিজস্ব পরীক্ষা বোর্ড, নির্বাচন বিলম্বিত হলে ফেসিবাদ ও অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে, প্রধান উপদেষ্টা ও ওসিকে হত্যার হুমকি যুবলীগ নেতার, আদালত চায় উচ্ছেদ, প্রশাসন অনুমোদন দিয়ে চলছে। দৈনিক বাকখালী, তাদের প্রধান শিরোনাম, আগামী জাতীয় সংসদ নির্বাচনের কক্সবাজার এক আসনের ভোটার এবং ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ, টেকনাফের শীর্ষ ডাকাত ও অপহরণ চক্রের মূল হোতা মুন্না গ্রেফতার, মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ বাস্তবায়নে বাংলাদেশ নৌবাহিনী। দৈনিক সৈকত, তাদের প্রধান শিরোনাম, টানা চার দিনের ছুটির শেষ দিনেও লাখো পর্যটকে মুখর কক্সবাজার সৈকত, তুমব্রু সীমান্তে মিয়ানমার অভ্যন্তরে ফের গোলাগুলির শব্দ, আতঙ্কে স্থানীয়রা, সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া দেশের সাংবিধানিক সংবিধানকে পরিবর্তন করার অধিকার কারণেই বলছেন সালাউদ্দিন আহমেদ, একসঙ্গে গাজা অভিমুখে ফ্রিডম ফ্লোটিলার সব নৌযান। দৈনিক হিমছড়ি, তাদের প্রধান শিরোনাম, রেল চলাচলে বাড়ছে ঝুঁকি, ছুটির দিন শেষেও পর্যটকের ঢল, অক্টোবরে ডেঙ্গুর ভয়াবহ প্রকোপের আশঙ্কা। দৈনিক কক্সবাজার একাত্তর, তাদের প্রধান শিরোনাম, সহমর্মিতা আদায়ের চেষ্টায় বিএনপি হাই কমান্ডের অনিয়মের বরপুত্র পেকুয়ার ইউনু। পেকুয়ার ইউনুকে নিয়ে করাটি এখানে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধ কোটাতে চাকরিতে নিয়োগপ্রাপ্ত ও তার পরিবারের সদস্যরা আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন বলে জানা যায়। ইউজিপি নন ওয়েজের প্রায় পনেরো লাখ টাকা লুটপাট করেছেন। এখন বিএনপির খোলাসে চলছে তা চায় প্রতিনিয়ত সরকারি গাড়ি দিয়ে তার স্ত্রী আমাতুল্লাহ সুমাইয়া প্রায় চট্টগ্রামে যাতায়াত করেন। উপজেলা পরিষদের চেয়ারম্যানের জন্য বরাদ্দকৃত গাড়ি ও চালক সরকারি ব্যক্তিগত উভয় কাজে ব্যবহার। উপজেলা নির্বাহী কর্মকর্তার নামে বরাদ্দকৃত গাড়িটি চট্টগ্রাম মেরামতের নাম দিয়ে দুই থেকে চার লক্ষ টাকার বিল উত্তোলন করেছেন। প্রায়শ ছুটিবিহীন এবং বিভিন্ন অজুহাতে চট্টগ্রামে তার বাসায় রাত্রি যাপন।
রোহিঙ্গারা গঠন করল নিজস্ব পরীক্ষা বোর্ড। বিভিওজের নির্বাহী পরিষদের সভায় সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের কমিটি অনুমোদন। দৈনিক ইনানি তাদের প্রধান শিরোনাম, ইয়াবার আততে জড়িত সবাই। চকরিয়ায় সড়কের বেহাল দশা দেখার কেউ নেই, বারবার কাকে গুপ্ত স্বৈরাচার বলছে বিএনপি। দৈনিক সমুদ্রকণ্ঠ তাদের প্রধান শিরোনাম, সৈকত রক্ষায় আদালত চায় উচ্ছেদ, প্রশাসন দিচ্ছে প্রতিনিয়ত অনুমোদন। বিশ্ববাজারে খাদ্য পণ্যের দাম কমেছে, বাংলাদেশে বাড়ছে কেন? বারবার কাকে গুপ্ত স্বৈরাচার বলছে বিএনপি। দৈনিক দৈনন্দিন তাদের প্রধান শিরোনাম, রাষ্ট্র কোনো ছেলেখেলা নয় সালাউদ্দিন। মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়নে কক্সবাজার নৌবাহিনীর পাঁচটি যুদ্ধ জাহাজ। সাবেক বাণিজ্যমন্ত্রী তোফাইল আহমেদের মৃত্যুর গুঞ্জন। দৈনিক হিমস দৈনিক মেহেদি তাদের প্রধান শিরোনাম, চাঁদাবাজ চক্রের কাছে জিম্মি কক্সবাজার। খুনিয়া পালংয়ের ডালিম এখন সীমান্তের নীরব গডফাদার। পিআর নিয়ে আন্দোলনকারী নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছেন সালাউদ্দিন আহমেদ। দৈনিক আজকের কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, ছুটির শেষ দিনেও কক্সবাজার সৈকতে পর্যটকের দল। নারী নেতৃত্বে জাতির জন্য গৌরবের লুৎফুর রহমান কাজল বলছেন এটি। চকুলদণ্ডির আমজাদ হত্যায় আসামি সৈয়দ নূর গ্রেফতার। দৈনিক রূপসী গ্রাম তাদের প্রধান শিরোনাম, মানব পাচারকার বিরুদ্ধে মানব পাচার বিরোধী পদক্ষেপ জোরদার করছে বাংলাদেশ। তম্বুরু সীমান্তের উপরে গোলাগুলি, এপারে আতঙ্ক। চুয়ান্ন হাজার প্রবাসী ভোটার হতে আবেদন করেছেন। চকরিয়া থানার ভেতর মামলার আসামি নিয়ে পুলিশের বিচার বাণিজ্য। ছুটির দিনেও কক্সবাজার সৈকতে পর্যটকের ঢল। দৈনিক কক্সবাজার বার্তা তাদের প্রধান শিরোনাম, কক্সবাজার বিমানবন্দরে চালু হচ্ছে না আন্তর্জাতিক ফ্লাইট। সীমান্তে ইয়াবার স্রোত, মা ইলিশ রক্ষায় সমুদ্র নৌবাহিনীর জাহাজ। চকরিয়া মহাসড়কের সন্ধ্যা নামলেই ডাকাতের দাপট। দর্শক, আজকে যে সংবাদপত্রগুলো আমরা পড়লাম সেখানে দেখলাম যে অনেকগুলো সংবাদ রয়েছে, বিশেষ করে কক্সবাজার সৈকতের যে বালিয়াড়ি দখল, যেটা নিয়ে খুবই আলোচনার বিষয় ছিল। দুই হাজার বাইশ সালে পাঁচ শতাধিক স্থাপনা উচ্ছেদ করে প্রশাসন এই যে উচ্ছেদ ইয়া সৈকতের বালিয়াড়ি দখল করে স্থাপনা, সেখানে দোকান নির্মাণ, এটি নিয়ে মূলত প্রধান প্রতিবেদন করেছে দৈনিক কক্সবাজার। সেই প্রতিবেদনে বলা হচ্ছে প্রশাসন আদালত উচ্ছেদ করতে চাইলেও প্রশাসন উচ্ছেদ না করতে সহযোগিতা করছে। রিপোর্টে এরকমটি বলা হয়েছে। দৈনিক কক্সবাজার বার্তা তাদের কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইট চালু হচ্ছে না বলে এটি সংবাদ দেখা যাচ্ছে। সীমান্তে ইয়াবার স্রোত, চকরিয়া মহাসড়কের সন্ধ্যা নামলেই দাপট। অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক, সেই মহাসড়কের চকরিয়া যে অংশ, সেখানে রাতের সময় প্রায় অন্ধকার থাকে, আর এই সুযোগে ডাকাতরা সেখানে হানা দিচ্ছে। ইতিমধ্যে একজন মোটরসাইকেল আরোহীকে তারা হত্যা করেছে এবং বেশ কিছু প্রতিনিয়ত যানবাহন ডাকাতির ঘটনার কবলে পড়ছে। আমরা আশা করব প্রশাসন এই বিষয়টির দিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে। রোহিঙ্গারা নিজস্ব পরীক্ষা বোর্ড গঠন করেছে রোহিঙ্গা ক্যাম্পে, তারা নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে। তাদের এখানে যে স্কুলগুলো চালু রয়েছে সেখানে মানব পাচার বিরোধী পদক্ষেপ জোরদার করেছে বাংলাদেশ। বিশেষ করে সীমান্ত রক্ষায় যেসব বাহিনী কাজ করছে, কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, তারা যৌথভাবে মানব পাচারকে রোধ করার জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে। সেটি নিয়ে রিপোর্ট রয়েছে দৈনিক রূপসী গ্রামে। তুমব্রু সীমান্তের ওপারে গোলাগুলি, এপারে আতঙ্ক।
এরকম একটি সংবাদ আমরা দেখতে পেয়েছি। বেশ কয়েকটি কাগজে দেখলাম ছুটির দিন শেষ হয়েছে, কিন্তু তারপরেও পর্যটক। আজকে সকালেও আমরা সমুদ্র সৈকতে গিয়ে দেখেছি বিপুল সংখ্যক পর্যটক রয়েছে। তারা এখনও গতকাল আজকে ছুটির শেষ হয়েছে, কিন্তু তারপরেও দেখলাম যে আমরা পর্যটক রয়েছে। মা ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হয়েছে, এটি বাস্তবায়নে কক্সবাজারের পাঁচটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে কক্সবাজারের নৌবাহিনী। নৌবাহিনীর পাঁচটি জাহাজ রয়েছে, তারা এটিকে যাতে সংরক্ষণ করতে পারে, বাইশ দিন যে মাছ ধরা বন্ধ সেটিকে, সেই কারণে তারা দায়িত্ব পালন করছে। চাঁদাবাজ চক্রের কাছে জিম্মি কক্সবাজারের একটি সংবাদ দেখতে পেয়েছি। রাষ্ট্র ছেলে খেলা নয় বলছেন সালাউদ্দিন আহমেদ, এই সংবাদটিও রয়েছে। সৈকতে রক্ষায় আদালত চাই উচ্ছেদ, প্রশাসন দিচ্ছে প্রতিনিয়ত অনুমোদন, যেটি বলছিলাম সৈকতে দখল করে সেই সংবাদটি দৈনিক সমুদ্রকণ্ঠ করছে। ইয়াবার আতাতে জড়িত সবাই, এই যে ইয়াবা নিয়ে সীমান্তে যা হচ্ছে সেটি নিয়ে বিশেষ প্রতিবেদন করেছে দৈনিক ইনানি। দৈনিক কক্সবাজার একাত্তর তারা পেকুয়ার ইউনোকে নিয়ে একটি বিশাল রিপোর্ট করেছেন, সেখানে বিভিন্ন অভিযোগ তারা তুলে ধরেছেন। আশা করি প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টি দেখভাল করা হবে বা দেখাশোনা করা হবে, সেটি আমরা। রেল চলাচলের ঝুঁকি বাড়ছে, এটি সংবাদ করেছে দৈনিক হিমছড়ি। দৈনিক সৈকত তারাও করেছেন, টানা ছুটি শেষ হলেও অনেক পর্যটক রয়ে গেছে, অনেক পর্যটক আছে এখন। আগামী সংসদ নির্বাচনে কক্সবাজারের এক আসনের ভোটার সহ সবকিছু তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, এটি নিয়ে রিপোর্ট করেছে বাকখালী। নির্বাচন কমিশন একটি জাতীয় একটি নির্বাচনের আগে তালিকা প্রকাশ করতে হয়, এলাকার যে সীমানা নির্ধারণ সেটি শেষ করতে হয়, সেই কাজটি শেষ করেছেন। এটি নির্বাচনের কমিশনের প্রাথমিক ধাপের এই কাজ সেটি শেষ করেছে এবং এই সংবাদটি কত ভোটার কোথায় সেটি প্রকাশ করেছে দৈনিক বাকখালী। মা ইলিশ রক্ষায় সেটি আমরা দেখতে পেয়েছি। নারী নেতৃত্ব জাতির গৌরব উন্নয়নের প্রতীক বলছেন লুৎফুর রহমান কাজল। এরকম ছোটোখাটো আরও কিছু সংবাদ ছিল, উচ্ছেদ অভিযান, জামাত নেতা আমজাদ হত্যা মামলার মূল আসামি গ্রেপ্তার, এবং ছোট ছোট ছোটোখাটো অনেকগুলো সংবাদ ছিল। আজ এই পর্যন্ত, আগামীকাল ঠিক এই সময় আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন, সবসময় আমাদের সাথে যুক্ত যুক্ত থাকুন। আমরা চেষ্টা করি নানা বিষয় তুলে ধরার জন্য আপনাদের স্বার্থে, বিশেষ করে সংবাদপত্র নিয়ে এই অনুষ্ঠানটি আমরা নিয়মিত করার চেষ্টা করি। অনেক সময় হয়তো বিভিন্ন নানা কাজ বা সমস্যার কারণে পত্রিকা বন্ধ এসব কারণে হয়তো হয়ে ওঠে না। আমরা সবসময় চেষ্টা করি এই অনুষ্ঠানটি নিয়মিত করার জন্য। আশা করি আপনাদের সহযোগিতা, আপনাদের সব কিছু সহযোগিতা অব্যাহত থাকবে, আপনারা সবসময় আমাদের সাথে যুক্ত থাকবেন সেই প্রত্যাশায় শেষ করছি। যে যেখানে থাকুন ভালো থাকুন, নিরাপদে থাকুন।